আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চিকেন বান। কিভাবে খুব সহজেই বাড়িতে বানাবেন এই চিকেন বান, তাহলে দেখে নিন। সন্ধ্যায় যদি এরকম একটা প্লেট হয় তাহলে আর কি চাই। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। প্রথমে এখানে উষ্ণ গরম জলে দু চামচ চিনি ও এক চামচ ইস্ট দিয়ে ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য রেখে দেবো ও তারপর পরিমাণ মতো ময়দা নিয়ে তাতে নুন ও দু চামচ গুঁড়ো দুধ আর সামান্য সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। ততক্ষণ এদিকে ইস্টটাও অ্যাক্টিভ হয়ে গেলে ইস্টটা দিয়ে দেবো। দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেবো ও তারপর অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা খুব সফটভাবে মেখে নেবো। দেখুন ঠিক এইরকমই। তারপর কিছুটা বাটার দিয়ে আবারও খুব ভালো করে একবার মেখে নিয়ে একটি পাত্রে রেখে দেবো ও ওপর দিয়ে কিছুটা সাদা তেল মেখে নেবো। তারপর চাপা দিয়ে রেখে দেবো প্রায় দু ঘন্টার মতো। ততক্ষণে আমি এখানে একটি চিকেনের স্টাফিং করে নিচ্ছি। তার জন্য কিছুটা চিকেন কিমায় একটু লেবুর রস, নুন, সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো ও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে একবার ভালো করে এটাকে মেখে নেবো। মাখা হয়ে গেলেই তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একবার ভালো করে জিনিসটা মেখে নেবো। তারপরে এতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে আদা রসুনের পেস্ট। এবার মাখিয়ে এটা চাপা দিয়ে রেখে দেবো প্রায় কুড়ি মিনিটের মতো। কুড়ি মিনিট পর একটি প্যানে সামান্য সাদা তেল গরম করে তার মধ্যে কিছুটা পেঁয়াজ ও ক্যাপসিকামকে হালকা করে ভেজে নিয়ে ওই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজ ক্যাপসিকামের সঙ্গে ভেজে নেবো ও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই জিনিসটা একবার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে চাপা দিয়ে রেখে দেবো। তারপর চাপা খুলে কিছুটা টমেটো সস, সয়া সস ও চিলি ফ্লেক্স, অরিগ্যানো দিয়ে একবার ভালো করেই মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এইভাবেই আমি খুব সহজে স্টাফিংটা রেডি করে নিলাম। এই যে দেখুন। তারপর এদিকে প্রায় দু ঘন্টা হয়ে গেছে। দু ঘন্টা পর ওই ময়দাটাকেই খুলে আবারও খুব ভালো করে একবার মেখে নিয়ে গোল গোল করে লেচি কেটে নিলাম। তারপর একটি গোল্লা বেলে নিয়ে দেখুন ঠিক আমি যেইভাবে বেলেছি ওইভাবে করে পরপর জিনিসটা সাজিয়ে নিলাম ও ঠিক এই রকম দেখতে হলো। ঠিক এই রকমভাবেই আমি দুটো বানিয়ে নেব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন আমি জিনিসটা কীভাবে করেছি। আপনারাও ঠিক এইভাবেই বানাতে পারেন আর আপনারা অন্য কোনো শেপও দিতে পারেন। আমি দুটো লম্বা করেছি আর দুটো গোল গোল করে নিয়েছি। দেখুন এই গোল গোলটাও দুটো করেছি এবং খুব সহজেই এই দুটো জিনিস বানিয়ে নিলাম। দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান।
এইভাবে আমি পরপর জিনিসগুলো রেডি করে নিলাম। তারপর একটু দুধ আর ডিমের মিশ্রণটা ওপর দিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তিল। দিয়ে এবার এটাকে আমি ওটিজিতে দেব। আপনারা চাইলে গ্যাসের চুলায়ও করতে পারেন। প্রথমে ওটিজিটা প্রিহিট করে নিয়েছিলাম দশ মিনিট। তারপর জিনিসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিটের জন্য টাইম সেট করে দিলাম। ও প্রায় পাঁচ মিনিট পরে দেখলাম বেশ ভালোই ওপর থেকে কালার হয়েছে আর জিনিসটাও একটু ফুলে গেছে। পুরোপুরি দশ মিনিট হয়ে যাওয়ার পর জিনিসটা আমি বার করে নিলাম। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর জিনিসটা কতটা ফুলেছে। তাহলে সন্ধেবেলায় এরকম একটি প্লেট হলে আর কিছু লাগবেই না। আর আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।